RA Bengali motivation চ্যানেলে সবাইকে স্বাগত।
তো আসুন বন্ধুরা, শুনে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে বলা কিছু কথা যা আপনাদের জীবনকে গুছিয়ে নিতে একটু হলেও সাহায্য করবে। সম্মান হলো আয়নার মতো। তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে, তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের কাছ থেকে ফিরে পাবে। আমি আপনার পছন্দ বা অপছন্দ নিয়ে উদ্বিগ্ন নই, আমি শুধু চাই তুমি আমাকে একজন মানুষ হিসাবে সম্মান করো। সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে জানতে হয়। সম্মান না দিয়ে সম্মান আশা করাটা একটা বোকামির কাজ। প্রেম এবং সম্মান একে অপরের পরিপূরক। সম্মান ছাড়া প্রেম হারিয়ে যায়। যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। নিজেকে সম্মান করুন, তাহলে অন্যরাও আপনাকে সম্মান করবে। টাকা হারিয়ে গেলে কিছুই হারায় না, তবে সম্মান হারালে সব হারিয়ে যায়। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। হারিয়ে যাওয়া সব কিছু ফিরে পাওয়া গেলেও হারিয়ে যাওয়া সম্মান কখনো ফিরে পাওয়া যায় না। তাকে কখনো সম্মান করো না যে তোমাকে সম্মান করে না। এটাকে অহংকার বলবেন না, এটাকে বলে আত্মসম্মান। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও দামি। আপনি সৌজন্য দাবি করতে পারেন, তবে আপনাকে সম্মান অর্জন করতে হবে। মেয়েদেরকে দেবার মতো অনেক উপহারই থাকে, তবে তাদেরকে দেবার মতো সবথেকে বড় উপহার হলো সম্মান। যখন আমরা অন্যান্য জীবিত জিনিসের প্রতি আমাদের সম্মান দেখাই, তখন তারা আমাদের প্রতি শ্রদ্ধার সাথে সাড়া দেয়। সবার সাথে একইভাবে কথা বলুন, সে আবর্জনা সংগ্রহকারী হোক বা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। আপনি অন্যদের সম্মান করলে অন্যদের কাছ থেকেও সম্মান পাবেন, আর অন্যকে অবহেলা করলে তারাও একদিন আপনাকে অবহেলা করবে। সাফল্য পেতে গেলে যেমন নিজের পথ নিজেই তৈরি করতে হয়, ঠিক তেমনি অন্যের চোখে সম্মান পেতে হলে আগে নিজের চোখে সম্মান তৈরি করতে হবে। সম্মান ও ভালোবাসার গভীরতা সমুদ্রের গভীরতার চেয়েও বেশি।
আমাদের এমনভাবে নিজেকে প্রকাশ করতে হবে যা অন্যদের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করে। মা এবং স্ত্রী দুজনকে অধিক সম্মান এবং ভালোবাসা দাও, কারণ একজন তোমাকে পৃথিবীতে এনেছে আর অন্যজন তোমার জন্য পৃথিবীর সব আপনজন ছেড়ে তোমার কাছে এসেছে। সুখী জীবনের রহস্য হল সম্মান, নিজের জন্য সম্মান এবং অন্যদের জন্য সম্মান। সম্পদ থেকে যে সম্মান আসে তা বেশি দিন স্থায়ী হয় না। সম্মান করতে শিখুন সেই সমস্ত মানুষদেরকে যাদের সাথে খারাপ ব্যবহার করলে তারা আপনার সাথে খারাপ ব্যবহার করে না। যেখানে একতা আছে সেখানে পরস্পরের মধ্যে সম্মানবোধ জন্মায়। যেখানে সম্মান থাকে সেখানে ভালোবাসা এবং শান্তি পাশাপাশি অবস্থান করে। নিজেদের প্রতি শ্রদ্ধা আমাদের নৈতিকতাকে নির্দেশ করে, অন্যদের প্রতি শ্রদ্ধা আমাদের আচরণ নির্দেশ করে। যে অন্যকে ভালোবাসে তিনি সর্বদা তাদের কাছে প্রিয়, যে অন্যকে সম্মান করে তিনি সর্বদা তাদের দ্বারা সম্মানিত। সম্মান হল দ্বিমুখী রাস্তা, যদি পেতে চাও তাহলে দিতে হবে। যে ব্যক্তি মহানের প্রতি শ্রদ্ধা জানায় সে তার নিজের মহত্বের পথ প্রশস্ত করে। আপনি নিজেকে যত বেশি জানবেন এবং সম্মান করবেন, আপনার চারপাশের লোকেদের উপর আপনার প্রভাব তত বেশি পড়বে। যদি লোকেরা আপনাকে সম্মান করে তবে তাদের সম্মান করুন, যদি তারা আপনাকে অসম্মান করে তবুও তাদের সম্মান করুন। সবাইকে সমান সম্মান দিন। সম্মান পাওয়ার আগে সম্মান দেওয়া খুবই জরুরি। আমরা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে চাই তাহলে আগে আইনকে সম্মান করতে হবে। সম্মান তাদের জন্য যারা এটি প্রাপ্য, তাদের জন্য নয় যারা এটি দাবি করে। প্রতিপক্ষকে সম্মান করো, কিন্তু কাউকে ভয় করো না। আপনি যদি মানুষের সাথে সঠিক আচরণ করেন তবে তারাও আপনার সাথে সঠিক আচরণ করবে। প্রত্যেক মানুষই, সে যে জাত অথবা যে ধর্মেরই হোক না কেন, সম্মানের যোগ্য। আমরা নিজেদেরকে যেমন সম্মান করি তেমনি আমাদের প্রত্যেককে সম্মান করতে হবে।
সুখের চেয়ে সম্মানটা অনেক বেশি দামি। বইয়ের পাতা শেষ করলে কেউ শিক্ষিত হয় না, শিক্ষিত তো সেই যে অন্যকে সম্মান করে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে জনপ্রিয়তার চেয়ে সম্মান অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি দামি। আপনার আত্মসম্মান বাড়ানোর জন্য সবার আগে মানুষকে সাহায্য করতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে থাকুন।